স্ট্রোকের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কার্যকরী চিকিৎসা আরটিএমএস। স্ট্রোকের ফলে আমাদের ব্রেনের কিছু সেল স্থায়ীভাবে ড্যামেজ হয়ে যায়। স্ট্রোকের পর আমরা আপাত দৃষ্টিতে দেখি শরীরের এক পাশ প্যারালাইসিস হয়ে যায়, মুখটা বাঁকা হয়ে যায়, শরীরে এক হাতে পায়ে শক্তি থাকে না। আমরা মেডিকেশন এবং ফিজিওথেরাপির মাধ্যমে চিকিৎসা করার চেষ্টা করি, কিন্তু আরটিএমএস চিকিৎসা না হলে তার ট্রিটমেন্টটা সম্পূর্ণ হয় না। এই ভাই আসছে যশোর থেকে, যশোর থেকে আসছে, উনি মাত্র 6-7 দিন ট্রিটমেন্ট আমাদের কাছে। তো উনি ওনার এই আরটিএমএস চিকিৎসার একটা অভিজ্ঞতা আমাদের কাছে শেয়ার করবেন।
আমাকে স্যার প্রথমে বলছিল 15টা সেশন দিতে হবে, ইতিমধ্যে আমি 6টা সেশন শেষ করেছি। আমার হাত আগে উঠতো না, ইনশাল্লাহ আপনারা দেখেন এই যে এখন হাত পুরোপুরি ওঠে। এখন ওটা আশা করা যায় তো 15টা সেশন নাও লাগতে পারে। আপনারা আমার জন্য দোয়া করবেন।
হাই টেস্টের সম্পূর্ণ অত্যাধুনিক আরটিএমএস বাংলাদেশে একমাত্র ভিশন ফিজিওথেরাপি সেন্টার উত্তরা শাখায় আছে। এই ট্রিটমেন্টের জন্য আপনাকে এখন আর সিঙ্গাপুর বা থাইল্যান্ড বা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা ইউরোপে যেতে হবে না, এটা আপনার উত্তরাতেই পাবেন। স্ট্রোক সংক্রান্ত এই সমস্যার জন্য যারা ভুক্তভোগী, যারা দীর্ঘদিন যাবত কষ্টে ভুগতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।